আগামীকাল নিয়োগের নোটিশ, একত্রিশে জানুয়ারি অফলাইনে তৃতীয় টেট ঘোষণা মুখ্যমন্ত্রী। ইন্টারভিউ হবে দশই জানুয়ারি থেকে নবান্নে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন তিনি শুনবো।
প্রাইমারি শিক্ষকদের নিয়োগ আমি আগেই বলেছিলাম সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড শূন্য পদে নিয়োগ হবে। আগামীকাল আমাদের প্রাইমারি এডুকেশন বোর্ড প্রাথমিক শিক্ষকদের নিয়োগের জন্য রিক্রুটমেন্ট নোটিশ জারি করবে, ওই ডেটে যেটা আপনাদের বলেছিলাম আমি, তাই তো আলাপন। ইন্টারভিউ হবে দশ থেকে সতেরোই জানুয়ারি দু হাজার একুশ, আর অ্যাপয়েন্টমেন্ট প্যানেল তৈরি হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব, মানে ডিপেন্ডস অন পরীক্ষা টরীক্ষাগুলো হয়ে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব। আর ওই একত্রিশে জানুয়ারি তারিখে আবার থার্ড টেট পরীক্ষাও অফলাইনে হবে। এটা আড়াই লক্ষ আছে, তারা পরীক্ষা দেবে, পরীক্ষায় বসবে।
প্রাইমারিতে নিয়োগের ঘোষণা তো করলেন মুখ্যমন্ত্রী, কিন্তু আপার প্রাইমারি তাদের কি হবে, তাদের নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কি জানাচ্ছেন তারা, তাদের রিয়াকশন আমরা একবার শুনবো।
দীর্ঘ সাত বছর থেকে আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা বঞ্চিত অবস্থায় রয়েছি। আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আমরা চাই এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী, সবার প্রিয় দিদি, আপনি আমাদের এই আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করুন এবং আমাদের দীর্ঘ সাত বছরের যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দিন।
দীর্ঘ সাত বছর ধরে আমাদের প্রক্রিয়া বিভিন্ন কারণে এবং আইনি জটিলতায় আটকে রয়েছে এবং গত এগারোই ডিসেম্বর কোর্টের রায়ে কমিশনের যে মেরিট লিস্ট বের করেছিল আপার প্রাইমারি, সেটি বাতিল হয়েছে। এত কিছু ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও আমাদের শিক্ষামন্ত্রীর তরফ থেকে অথবা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমরা কিন্তু কোনো রকম কোনো আশ্বাসের বাণী পাইনি। আমরাও যেন তার মুখ থেকে কোনো আশ্বাস বাণী পাই, তিনি যেন সংবাদ মাধ্যমে প্রেস কনফারেন্স করে আমাদের জন্য কিছু আশার বাণী অবশ্যই শোনান।
আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রাইমারি যে পরীক্ষা নেওয়ার কথা সেটা ঘোষণা করলেন এবং ইন্টারভিউর ব্যবস্থা সেটা ঘোষণা করলেন, কিন্তু দীর্ঘ সাত বছর ধরে যে আপার প্রাইমারি নিয়োগের কোনো ব্যবস্থা হয়নি সে ব্যাপারে তিনি কোনো কথা বললেন না, যাতে আমাদের ব্যাপারটা আপার প্রাইমারির ব্যাপারটাকে হস্তক্ষেপ করে নিয়ে দ্রুত নিয়োগের ব্যবস্থা করেন এবং আমাদের সাত বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেন। এই অনুরোধ আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করছি।
এই চাকরি প্রার্থীদের রিয়াকশন আমরা শুনলাম, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিছু ব্যবস্থা করেন, তাদের নিয়োগ নিয়েও মুখ্যমন্ত্রী কিছু ভাবেন। আপাতত সময় একটা বিরতি, ফিরছি।